চলে এলাম কাকুদের বাড়ি। আমি রসগোল্লা নিয়ে আসলাম আর আমারে দিচ্ছে না।
আজকে একটা লাউ চিংড়ি মাছ।
লাউ চিংড়ি তো তোমার অলরেডি হয়ে গেছে দেখছি এখানে।
হ্যাঁ,
মেনুগুলো সব সাজানো রয়েছে,
যখন ছোট ছিলাম তখন একসাথে খাওয়া হতো।
তখনও সবসময় আসতো বন্ধুরা। কেমন লাগছে তোমরা ঝটপট করে কমেন্ট করো। ভালো লাগছে?
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে কিন্তু রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। তার কারণ হলো এখন আমি নিজের জন্যই ব্রেকফাস্ট বানাচ্ছি আর মা তো রান্না বান্না করছে। আর আজকের ডেটটা হলো 20 ডিসেম্বর, মানে ডিসেম্বর মাসটা পড়লো আর যেন শেষ হতে চলেছে। মানে 2024 সালটা যে কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল বোঝাই গেল না। তো যাই হোক, এখন সকাল বাজছে ওরকম 10:30 10:45 মতো। তো মা এখানে করছে রান্না বান্না। কি বানাচ্ছ মা এটা?
পটল চিংড়ি হবে।
পটল চিংড়ি। আজকে স্পেশাল স্পেশাল রান্না বান্না রয়েছে। এই যে একদম লাল লাল তেল তেল করে পটল আর এই যে চিংড়ি এতগুলো ভাজা রয়েছে। আর আমি ব্রেকফাস্টে মারা তো রুটি খেয়েছে, বাট আমি তো রুটি খাবো না, সেই জন্য দুধ আর চকোস খাবো।
হুম।
আমার ছোট্ট চকোসের প্যাকেট, এটা দিয়ে নিজের জন্যই হচ্ছে গিয়ে একদম সুন্দর করে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, তার কারণটা তোমরা ব্লগটা কন্টিনিউ করো, বুঝতে পারবে।
গুড মর্নিং গাইস, সকাল সকাল বাড়িতে নিয়ে চলে এসছে। কি মাছ এটা?
এটা দেখতে
জলগাতে নিয়ে এসছে নাকি?
না, গেটের থেকে।
ও দেখি, বাহ, পাত্র নিয়ে এসছে এটা।
হ্যাঁ, কত মিশছে।
চলে এলাম কাকুদের বাড়ি। রাই, রাই, কি করছো? যেটাও অনেকটা খাবার নিয়ে এসছে। হ্যাঁ মিথ্যে কথা বলো। Good morning. Good morning. ভাত খেয়েছো? হ্যাঁ, ভাত খাওনি? মিথ্যে কথা যে।
কি খাচ্ছ ঠাম্মি? কমলা মিষ্টি ভালো?
হুম হুম।
আর মা এদিকে দেখি কি করো,
শীতকালে তুমি এসছো দুদিন একটু বাপের বাড়ি, একটু chilli chicken, fried rice, chicken কষা এসব একটু না করলে হয়?
এসব খাওয়াতে হবে। আচ্ছা, আর এদিকে দেখো সবজিটা ভাজা হচ্ছে,
আচ্ছা, ফ্রাইড রাইসের সবজি ভাজা হচ্ছে, এটা পটল চিংড়ি হয়ে গিয়েছে।
পটল চিংড়ি হয়ে গিয়েছে। আর মাকে বলেছি মানে আমি এসছি, ভিডিও হবে, একদম সুন্দর সুন্দর করে বাসনে তুমি মানে খাবারগুলো রাখো, বাসন যেহেতু রয়েছে ইউজ তো করতে হবে না।
হুম।
আর বাবা একটা দারুণ জিনিস এনেছে, সেটা কোথায়? এই দেখো, কি বলো তো ঠাম্মি?
ড্রাগন ফল গাছ বসিয়েছি।
ইয়েস, দেখেছো আমার ঠাম্মি কত, তুমি আমার গাছও বসিয়ে দিয়েছো, ওরে সর্বনাশ।
হ্যাঁ।
তো এটা কি মনে হচ্ছে একটু এ আছে, কালকে খেতে হবে তাহলে, একটু বেশি মানে কি বলতো বেশ রসালো টাইপের ব্যাপারটা আসবে।
ও,
আজকে একটু বেশি টাইট লাগছে, একদিন রেখে খাই, শীতকাল তো নষ্ট হবে না।
না, শীতকালে নষ্ট হবে না।
এই যে ভেটকি মাছ ভাজা চলছে। আমার কি রান্না বান্না হচ্ছে তাহলে আজকে?
আজকে হচ্ছে লাউ চিংড়ি মাছ।
লাউ চিংড়ি তো তোমার অলরেডি হয়ে গেছে দেখছি এখানে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গুঁড়ি কচু, গুঁড়ি কচু দিয়ে ভেটকি মাছ,
গুড়ি কচু, ভেটকি মাছ, আর ভেটকি মাছের।
আবার ভেটকি মাছের ঝাল।
হ্যাঁ, ভালো।
তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের রান্না বান্না, গুঁড়ি কচু দিয়ে ভেটকি মাছ আর ভেটকি মাছের ঝাল আর লাউ চিংড়ি, তাই তো?
লাউ চিংড়ি।
বাহ, তিন রকম মেনু। তো যাই সকাল সকাল স্ট্যান্ডটা আগে করে নিই, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো।
আজকে আমাদের গেস্ট চলে এসেছে, তাও আবার এটা কোথাকার প্রসাদ?
মায়াপুর।
মায়াপুরের প্রসাদ নিয়ে। ওকে, এই তো প্রসাদ, এইটুকানি খেতে হয়।
চলছে। ও দিদি, আমি এসছি বলে রান্না করছো নাকি?
ইয়েস, আজকে আমার ছোট্ট বোন তুলিকে আজকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো। ওই বাড়িতে তো কোনোদিনও সুযোগ হয়নি, তো এই বাড়িতেই। আর তুলির একদম পছন্দের রান্না বান্নাই কিন্তু আজকে হচ্ছে বন্ধুরা।
কি রান্না হচ্ছে গো?
আজকে যেমন জেঠি বানাচ্ছিল ফ্রাইড রাইস, সেটা হবে, ওদিকে ভাত হচ্ছে, আর পটল চিংড়ি হচ্ছে, তোর জন্য ডিম আছে, চিকেন কষা রয়েছে, চাটনি আছে। পছন্দ তো?
এ তো শীতকালে মানে এমন খাওয়া, এত কিছু খাওয়া, ঘুম পাবে তো খেয়ে দে।
আর আজকে আমরা আজ ঘুম পাবে, ঘুমিয়ে পড়বি, তারপর পড়তে যাবি, আবার চলে আসবি। আর আজকে হচ্ছে আমরা প্ল্যান করেছি যে পুরো একটা পিকনিক ভাইবস করার জন্য ওই যে আমাদের বাগানে, ওখানে টেবিলে বসে খাবো, কতটা মজা লাগবে।
হেভি heavy planning, heavy planning.
তা আবার কলা পাতায়, কলা পাতায় খাওয়া হবে। তো চলো বন্ধুরা, জমজমাটি রান্না বান্না তো চলছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। বাবা এনেছে আবার ইলিশ মাছ, মানে পুরো গোটা ইলিশটাকে মানে কাটা রয়েছে বাট গোটার মতো করে রাখা রয়েছে।
কেটে এনেছিল।
ক পিস হয়েছে? 1 2 3 4 5 6 7 8, 8 পিস হয়েছে। আজকে বোন এসছে, ওহো।
খেয়ে খেয়ে আমার আজকে যাবে অবস্থা খারাপ হয়ে।
আরে আমরা দুজনাই খাবো আজকে, কোনো ডায়েট ফাইট কিছু না, একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
রোদ নেই তাও ছাতা তলায় বসে আমরা এখন মাংস টেস্ট করবো। নে তুলি টেস্ট কর, আমিও টেস্ট করবো, কিন্তু রোদ নেই, আমাদের কপালটাই খারাপ বন্ধুরা। দেখি মাংসটা কেমন হয়েছে। কষা মাংস
দারুণ, একদম নুন টুন একদম ঠিকঠাক, ঝাল
ঠিকঠাক বল? তো দুই বোনে আমরা চলে এসেছি এখানে মাংস টেস্ট করতে। মা দেখি ইলিশ মাছটা রান্না করছে, এখন দুই বোনের মধ্যে গল্প গুজব চলবে, তাই তো?
একদম।
আমি রসগোল্লা নিয়ে আসলাম আর আমারে দিচ্ছে না। ছাড় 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 ছাড়।
এ কটা দিন বাপের বাড়িতে এসেছি, ওই একতলাই তোমরা দেখে যাচ্ছ, আমাদের দুতলা তিনতলা তো দেখোই নি। এই হচ্ছে আমাদের তিনতলার ছাদ, যেখান দিয়ে আমি উঠছি এখন। তুলি এসছে বলেই এটা হলো, না হলে হতো না। দেখো বন্ধুরা, ছাদটাও কিন্তু আমাদের একদম নতুন ভাবে রং টং করা, একদম পরিষ্কার। দেখ, আমি তো ভাবিনি যে পুরো পরিষ্কার হবে আসলে বন্ধুরা।
আমি ভেবেছিলাম গাছ টাছ থাকবে না, যেহেতু নিচে করেছে না গাছগুলো।
হ্যাঁ, কারণ আগে যেহেতু আমাদের গাছ পুরো ছাদেই থাকতো, আর এখন কিন্তু ছাদ পুরো পরিষ্কার। আর ছাদ থেকে আমি তোমাদেরকে তুলিদের বাড়ির ছাদটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই দেখো পুরো হচ্ছে ছাদ। এখানেই আমার মেহেন্দি সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল। আর এই হচ্ছে তুলিদের বাড়ির ছাদ। দেখো বন্ধুরা, তুলিদের বাড়িটা পুরো দেখা যাচ্ছে।
তুলে বাড়ির ছাদে আবার গাছ ফাছ আছে অনেক। আর এখান দিয়ে
ফুল টোল আগে ফুটতো, এখন আর তেমন ফুটছে না আর কি। সারটা দিয়েছে মনে হয়,
হ্যাঁ, আর এখান দিয়ে হচ্ছে ওই মেন রোডটা দেখা যায় বন্ধুরা, ওই যে মেন রোড যাচ্ছে, ওই হচ্ছে আমাদের ক্লাব। ছাদে উঠলে পুরো দেখা যায় সবকিছু।
পুরো দেখা যায়
এদিকে গেলে আবার ওইদিকে ছাদ ফাদ সব দেখা যায়, কিন্তু একটু রোদ্দুর নেই।
না।
দেখো বন্ধুরা আকাশটা কতটা সুন্দর লাগছে। তো একটুখানি ছাদে এসে ঘোরাঘুরি করি,
মামা আজকে ব্রাইটনেস কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছে। এখান দিয়ে বন্ধুরা দেখো আমাদের নিচের বাগানটাকে কত সুন্দরভাবে দেখা যায়, দেখেছো কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখো তিন তলার ছাদ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের ভিতরের দিকে, ওই যে দেখছো গাছের একটা লাইন রয়েছে, ওই অবধি কিন্তু আমাদের আর ওই যে পাঁচিল, এই যে এই পাঁচিলটা দেখছো, এই যে এই পাঁচিল, এই অবধি হচ্ছে আমাদের জায়গা। আর এইদিকে গাছ, হ্যাঁ পুরো একদম গায়ে গায়ে বাড়ি।
গায়ে গায়ে বাড়ি সব।
মা হয়ে গিয়েছে বাচ্চা, আর বাচ্চা হয়ে গিয়েছে বড়।
কি জল দিয়েছে ওর ভেতরে?
ওর ভিতরে জল দেওয়া, মাটি, মাটি।
এবারে আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে কি কি রান্না বান্না হয়েছে ছোটো বাবু তোমাদেরকে দেখাবে। ছোটো বাবু দেখো আজকে কি কি রান্না বান্না হলো।
এই যে এখানে লাল চিংড়ি রয়েছে,
লাউ চিংড়ি, আর এটা
কচুমুখে ভেটকে,
কচুমুখি দিয়ে ভেটকি মাছ, এটা তোমার ফেভারিট।
আর একটা ভেটকে ঝাল মতো করা হয়েছে।
আচ্ছা ভেটকির ঝাল বা কালিয়া, তাই তো?
ঝাল কালিয়া।
তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর দুশোটা এখনো খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে উঠবি তুই? তো চলো খাওয়া দাওয়া করতে বসে যাই এবারে। তো ফার্স্টেই লাউ চিংড়ি। লাউটা সেই স্বাদ। কত কেমন আছে লাউ?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হুম
এরকম লাউ রান্না হলে আমার আর কিছু লাগে না, হেবি সুন্দর হয়েছে খেতে। আর কালকে হচ্ছে ওখানে পুঁই শাক হয়েছে না বলো, বাড়ির পুঁই শাক কাটবে।
হুম কাল কাটতে হবে।
ওরা তোমার খাওয়া হলো। এবারে ভেটকির ঝাল, আর দিও না, আর দিও না। এই যে মাথা মাছ দু পিস, আগেও এক পিস খেয়ে নিলাম, আর তিন পিস তো হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তো নিয়েছিস?
আমি দিয়েছি।
খাওয়া হয়ে গেল নাকি?
খাওয়া হয়ে গেল।
কেমন আছে?
খুব সুন্দর হয়েছে এটাও।
তাই তো চলো এবার আমি একটু খেয়ে দেখি মাছটা কেমন।
হুম।
মাছ তো খেয়েছি, ঝালটা কেমন হয়েছে দেখি, ঝোলটা। একদমই লাইট। মাছের টেস্টই আলাদা, তাই না? দারুণ।
আজকে কিন্তু একদম কলা পাতায় খাওয়া দাওয়া করা হবে, আর মেনুগুলো সব সাজানো রয়েছে। রোজ দিন আমি বলি, আজকে আমার বোন বলবে। নে বল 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 বল, লজ্জা পেলে কি করে হবে, এত সুন্দর কথা বলিস তুই।
আর ফ্রাইড রাইস, এটা কি আলু দিয়ে করা, আর চিকেন, এটা ইলিশ মাছের ঝাল, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, চাটনি, আর এটা কি বিট ভাজা, আর স্যালাড, আর একদম লাস্টে তরমুজ।
ওকে, হ্যাঁ, আলু দিয়ে চিকেন, হ্যাঁ, চিংড়ি, চাটনি, বিট ভাজা, একদম। ফার্স্টেই দুই মেম্বার বসে গিয়েছে। বাবা বাবা ফ্রাইড রাইস খায় না বলে বাবা সাদা ভাত দিয়ে খাচ্ছে। কলা পাতায় দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর তুলি ফ্রাইড রাইস দিয়ে পটল চিংড়ি খাচ্ছে।
মানে লেবু খাও তুমি? তুলি লেবু খাও?
না, ফ্রাইড রাইসের সাথে ভালো লাগবে না।
হ্যাঁ ঠিক আছে।
কত বছর পরে যে এইভাবে খেলাম, বার্থডেতে এসেছিল সে ঠিক আছে, আলাদা আলাদা খেয়ে নিয়েছি, কিন্তু পাশে পাশে অনেকদিন পরে খাচ্ছি, বল, অনেক বছর পরে খাচ্ছি।
যখন ছোট ছিলাম তখন একসাথে খাওয়া হতো।
তখনও সবসময় আসতো বন্ধুরা। তো চলো এখন জমিয়ে খাওয়া দাওয়া করি। মাও নিয়ে নিয়েছে, মানে এখনো নেইনি, নেবে এক এক করে। তো একসাথে আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো খাওয়া দাওয়ার পরে এখন তরমুজ খাওয়া হলো, আর ওদিকে তো টিভি চলছে, এখন মিউট করা রয়েছে। আচ্ছা তুলিকে আগে জিজ্ঞাসা করো কোন রান্নাটা আজকে সব থেকে ভালো লেগেছে?
ফ্রাইড রাইস আর চিকেন।
ফ্রাইড রাইস আর চিকেন। ওকে, তো আমি ক্যামেরা অন করার একটা কারণ রয়েছে, কারণ একটা ধাঁধা জিজ্ঞাসা করব দুজনের মধ্যে, দেখি কে বলতে পারে। বলতে পারলেই হচ্ছে 10 টাকা গিফট আছে, আর বলতে না পারলে তার কাছ থেকে 50 টাকা নেওয়া হবে। তো আমি বলি, ওকে বলি তাহলে, ঠিক আছে?
কি ধাঁধা বলো।
দুজনে কিন্তু মুখে বলবে না, ভেবে রাখবে, ঠিক আছে?
আচ্ছা,
তো ধাঁধাটা তোমাদের জন্যও থাকলো। এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা যখন গাছে থাকে সবুজ থাকে, যখন দোকানে আসে তখন সেটা কালো থাকে, আর যখন সেটা বাড়ি আসে তখন সেটা লাল হয়ে যায়। বলো তো জিনিসটা কি? হয়ে গেছে দুজনের মুখ। বলো।
গাছে থাকলে সবুজ থাকে।
ইয়েস, দোকানে এলে কালো থাকে আর বাড়ি আসলে লাল হয়ে যায়। বলো। আচ্ছা আমি ভিডিওটা একটু পুশ করি, না হলে মানে 2 ঘন্টা লেগে যাবে, আমার স্টোরেজ ফুরিয়ে যাবে।
না চিন্তা করে নাই। না না, চিন্তা চিন্তা করতে হবে না।
দেখি আনসার নিয়ে আসছি আবার তোমাদের সামনে।
হুম,
টাইম ওভার বন্ধুরা, আমি বলেই দেই, দুজনের কাছ থেকে 50-50 টাকা করে নেব আমি।
গেল 50 টাকা গেল।
তো জিনিসটা হলো, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। বলি জিনিসটা কি?
হুম।
জিনিসটা হলো চা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে। কি দিচ্ছ ওর?
শোন পাপড়ি।
দিও না, দেখিও না, দেখিও না, দেখিও না, ওটা পাত্রের জন্য রেখে দাও। এই চুরি করে খেয়ে নিল, চুরি করে খেয়ে নিল, চুরি করে খেয়ে নিল।
দেখি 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 দেখি।
তাড়াতাড়ি আসো। কি এটা কি
কদবেল
কারে? এটা আমি নিয়ে যাবো।
খাবো।
দাঁত, এটা আমি নিয়ে যাবো ইন্ডিয়ায়। বই পড়ার ভয়ে এখানে এসে লুকিয়ে পড়ে। ঠাম্মি দেখো, বই পড়বে না বলে এখানে লুকিয়েছে। দেখো, বেরিয়ে আয় আগে, বেরিয়ে এসো, বই পড়তে হবে একটু, ঠিকই চলে এসো,
আমি বই পড়বো না, বই পড়বো না।
চলে এসো, চলে এসো, চলে এসো। খাবার নিয়ে আসছি। আরে এটা নিয়ে আসছি তাহলে আমি, বুঝলে কদবেলটা খেয়ে নিচ্ছি। ও লোক থাক, আমি এটা নিয়ে নি।
সন্ধেবেলায় মা গিয়েছিল খোলাপোতা বাজারে, মানে আমাদের লোকাল মার্কেটে। আর কি কি এনেছে দেখাও।
তুমি তো অনলাইন থেকে কিনেছো হাইনেক, এবার আমি দেখ আমাদের দোকান থেকে এনেছি।
আমাদের দোকান মানে লোকাল দোকান,
মানে আমাদের ওই দোকান আমাদেরই দোকান,
মানে ওই দোকান থেকে আমাদের 12 মাস কেনাকাটা করা হয়।
সব কিছুই কেনা হয়।
নাহলে বন্ধুরা বললো তোমাদের আবার দোকান কোথা থেকে এলো।
হ্যাঁ,
তো হচ্ছে হাইনেক নিয়ে এসছে,
যেহেতু নিজেদের চেনাশোনার দোকান সেজন্য আমি দুখানা নিয়েই, হ্যাঁ কোনো অসুবিধা নেই, তোমার যেটা পছন্দ হয়ে যাবে।
তো সেজন্য চেঞ্জের অসুবিধা নেই। তারপর আবার কি এনেছো? মেহেন্দি,
এটা মেহেন্দি দুটো,
because আজকে তুলি আবার পরে টোরে এসে মেহেন্দি করে দেবে আমাকে। আর ওর মধ্যে হচ্ছে আমার পছন্দের ঝুরি ভাজা রয়েছে, বাদাম ভাজা রয়েছে, আর ওইদিকে ঠাকুরের জন্য মিষ্টি এনেছে, ওখানে রাখা রয়েছে।
ঝুরি ভাজা, আমার জন্য একটা পায়রা।
তো একটু খুলে দেখাও হাইনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইটা সুন্দর হবে স্ট্রেচেবল, হ্যাঁ হয়ে যাবে, বাড়বে তো।
অ্যাকচুয়ালি স্ট্রেচেবল তো হবে, এটা গায়ে তুলিরও হয়েছে, তাহলে আমারও হয়ে যাবে।
তুলির যদি হয়, বললে আরো মোটা মেয়ে একটা পড়েছে, সামনে দাঁড়িয়ে নাকি পড়েছে দোকানে, বলছে তারও হয়ে গিয়েছে।
তাই সন্ধেবেলায় মা দেখো আমাকে গ্রিন টি বানিয়ে দিয়েছে উইথ বিস্কিট। আর দিদার সাথে কথা হচ্ছিল, চারিদিকে অবস্থা খারাপ এখন, সবকিছু গোছাবে। চলো চাটা খেয়ে নি।
ও কি নিয়ে আসবো তোমার জন্যে? চকলেট? আচ্ছা ঠিক আছে। তো সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে একটু সবার সঙ্গে গল্প যোগ করলাম। তো যাই এবার একটু রাস্তার দিকে যাই বা বাজারের দিকে যাই, বন্ধু বান্ধবের সঙ্গে একটু কথাবার্তা বলে আসি। আর কালকে দিনটা আছে, কালকে দিন পর ব্যাক। তো চলো। বাংলাদেশের লিকার চা কড়া করে চিনি দিয়ে তো আড্ডাটা জমে যাচ্ছে। সন্ধ্যের আড্ডা প্রতিদিনই আসি কম বেশি, যেটুকু সময় পাই। সন্ধ্যের সময় এরকম গরম গরম চা, সন্ধ্যেটা জমে গেল।
সন্ধেবেলায় এখন মুড়ি মাখা চলছে, মা ঘরেই সব মানে সরঞ্জাম নিয়ে এসছে। আর তুলি ওইদিকে মেহেন্দির ডিজাইন সিলেক্ট করলি, আজকে বোন আমার হাত মেহেন্দি করে দেবে।
আর্টিস্ট মানুষ দেখছে।
আর্টিস্ট মানে কি কি দিচ্ছ মা?
প্রথমে বাদাম দিলাম, ঝুড়ি ভাজা, তেল দেওয়া আছে আগে।
ওকে, তেল দেওয়া আছে, ধনে পাতা, মানে পুরো একদম পুরো সেই দোকানের স্টাইলের মশলা মুড়ি।
এবারে এইগুলো, হ্যাঁ শসাটা এক্ষুনি আর দিচ্ছি না।
হ্যাঁ, তুই খাস তো, পছন্দ করিস তো?
তুলি বাটি এনেছি তো।
ওকে, সন্ধেবেলায় আমরা সবাই মিলে এখন মুড়ি খাবো, মেহেন্দি করব। এখানে লুডো রয়েছে, এই দেখো বন্ধুরা, মানে আজকে সন্ধেটা মানে সেই সকাল থেকে জমে গিয়েছে, শুধু একটু পড়তে গিয়েছিল ব্যাস, তারপর কিন্তু আবার চলে এসেছে একসাথে, আবার রাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। মানে রাতে একটু রুটি ফুটি করবে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন পড়াশোনার চাপ নেই বলে তাই তুলি একটু সময় পেয়েছে, তাহলে তো আর আসতে পারতো।
ঠিক আছে, ইয়েস। দেখো দেখতে কেমন লাগছে, কি সুন্দর দেখো এই মেহেন্দির ডিজাইনটা। আর বোন আমাকে করে দিচ্ছে মেহেন্দি একদম সেম টু সেম। গল্প হচ্ছে আর মেহেন্দি হচ্ছে, তো পুরোটা কমপ্লিট না হলে তোমরা বুঝতে পারবে না। একদম ডিফারেন্ট স্টাইলের একটা মেহেন্দি, এভাবে দেখাই একটু, ওয়াও ভীষণ সুন্দর লাগছে। নে কমপ্লিট কর।
এই অবস্থা।
কাকু কি খাচ্ছ?
পিঠে খাচ্ছি ভাই। এই বাবা, এটা হচ্ছে পাটি সাপটা পিঠে।
আচ্ছা, তারপর আমি এখন চলে এসেছিলাম একটু পাশের গ্রামে, তো এখানে পিঠে খাওয়া হচ্ছে। কেমন হয়েছে কাকু পিঠেটা?
ভালোই তো, খুব খুব খেতে স্বাদ হয়েছে।
এই যে বন্ধুরা ডান মেহেন্দি, দেখো মেহেন্দি আর্টিস্ট এবং মেহেন্দি কেমন লাগছে তোমরা ঝটপট করে কমেন্ট করো। আমার নেল পালিশ পরা নিয়ে আমার হাতটাই অ্যাকচুয়ালি বাজে লাগছে, বাট ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা ঝটপট করে কমেন্ট করো। Thank you. Mehndi করেছি, মাকে তো দেখাতেই হবে। মা রাতের রান্না করছে, এই দেখো
দাঁড়াও চশমা পরি।
আরেকটা লাইট অফ রয়েছে এখন। ভালো লাগছে?
বাহ, সুন্দর হয়েছে।
কি বানাচ্ছ তুমি এখন?
এখন হচ্ছে একটু আলু ভাজা হচ্ছে, লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হবে আর রুটি।
ওকে, বেগুন ভাজা হবে, রুটি আর ফ্রাইড রাইস চিকেন তো রয়েছে।
হ্যাঁ, পটল তরকারি আছে।
চল এবার একটু দিয়া আম্মাকে দেখিয়ে আসি। ঠাম্মিকে কিন্তু তুলি ছোট থেকেই যেহেতু আমার ঠাম্মা, সেজন্য দিয়া আম্মা বলে। এই যে ঠাম্মির বিছানা ফিছানা রেডি। লাইটটা জ্বালিয়ে দে তো তুলি, তাহলে আরো ভালোভাবে দেখা যাবে। ওই যে টি লেখা, হ্যাঁ ঠাম্মি, ওরে বাবা, হ্যাঁ এল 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 লেখা, হ্যাঁ এ দেখো ভালো লাগছে,
হ্যাঁ,
সুন্দর লাগছে না? আরো লাইট জ্বলবে ওতে,
সুন্দর করেছিস। আর একটু নিচু কর।
দেখো সুন্দর আছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে।
ঠাম্মি এখন সিরিয়াল দেখছে। সিরিয়ালের নাম কি হয়ে গেছে? ঠাম্মি সিরিয়ালের নাম ভুলে গেছে। তুই জানিস? তুই দেখিস সিরিয়াল?
সিরিয়াল দেখি।
তো ঠাম্মি বলতে পারলো না, তুলি বলতে পারলো না, তোমরা বলো কারা কারা স্টার জলসার এই সিরিয়াল দেখো।
বাড়ি চলে এলাম, আর টিভিতে এখন চলছে সিরিয়াল। পার্থ তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি খাওয়া দাওয়া করব। এই যে সিরিয়াল চলছে।
আর বেশি গরম করেছিস কেন? মানে বললাম অল্প গরম।
ডিনার একদম সিম্পল, দুপুরে যা ছিল তাই, শুধু একটু আলু ভাজা বেগুন ভাজা।
হুম।
তুলিকে বাড়ি দিয়ে চলে এসেছি। চলো, কি ঠান্ডা বাইরে।
দিনের মতো আজকেও আমি একা একা খাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর হ্যাঁ চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে সকালে একটা নতুন ব্লগের সাথে। টাটা।